আর যে খবরে এই মুহূর্তে নজর রাখবো, সামরিক শক্তি অনেকটাই বাড়ল ভারতের। ফ্রান্স থেকে ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান কেনার চুক্তি স্বাক্ষরিত হয়েছে। নৌবাহিনীর ব্যবহারযোগ্য ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান পাবে ভারতীয় ফৌজ। আজ চুক্তি স্বাক্ষরে ছিলেন নেভি ভাইস চিফ অ্যাডমিরাল ও প্রতিরক্ষা সচিব। সামরিক শক্তি অনেকটাই বাড়ল ভারতের। ফ্রান্স থেকে ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান কেনার চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেখানে নৌবাহিনীর ব্যবহারযোগ্য ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান পাবে ভারতীয় ফৌজ। সোমবার এই সংক্রান্ত চুক্তিতেই স্বাক্ষর হয়েছে এবং সেই অনুষ্ঠানে ভারতের পক্ষ থেকে ছিলেন navy vice chief admiral K Swaminathan, প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিংহ। আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে সামরিক শক্তি অনেকটাই বৃদ্ধি পেয়েছে ভারতের এবং ফ্রান্স থেকে ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান কেনার চুক্তি স্বাক্ষরিত হয়েছে। নৌবাহিনীর ব্যবহারযোগ্য ছাব্বিশটি যুদ্ধ বিমান ভারতীয় ফৌজ তারা পাবে। সোমবার এই সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর হয়েছে। অনুষ্ঠানে ভারতের পক্ষ থেকে ছিলেন navy vice chief admiral K Swaminathan এবং প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিংহ। আজকে সেই চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেখানে ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান পাবে ভারতীয় নৌসেনা এবং যার কারণে সামরিক শক্তি অনেকটাই বৃদ্ধি পেয়েছে ভারতের। আমরা এই নিয়ে সরাসরি কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যে চুক্তি আজকে স্বাক্ষর হয়েছে, যার কারণে ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান পেতে চলেছে ভারতীয় ফৌজ, এক্ষেত্রে ভারতের সামরিক শক্তি কতটা বৃদ্ধি পেল এর ফলে?
দেখো, এটা একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট, কেননা মনে করা হয় রাফালের এই যে রাফাল মেরিন যেটা বলা হচ্ছে, অর্থাৎ যুদ্ধ জাহাজে রেখে জাহাজ থেকে সেই যুদ্ধ বিমান উড়িয়ে শত্রু এলাকায় বোমা বর্ষণ থেকে শুরু করে আরও অন্যান্য যুদ্ধের কায়দা কানুন করতে পারে এই বিমানগুলো। এগুলো মেরিনের জন্য অর্থাৎ নৌবাহিনীর জন্যই বিশেষভাবে তৈরি, তবে স্থলেও সে নামতে পারে সেই বিমান, আকাশে তো চক্কর কেটে সে আক্রমণ করতে পারেই। এই বিমান রাফাল মেরিন বিমান, তার দুরকম কাজই হতে পারে। একটা হচ্ছে আক্রমণাত্মক কাজ, আর একটা হচ্ছে রক্ষণাত্মক কাজ, অর্থাৎ শত্রুপক্ষ থেকে যদি কোনো যুদ্ধ বিমান ঢুকে আসে তাকে বাধা দেওয়া এবং তার সাথে লড়াই করা, সেই কাজও এইটা করতে পারে এই রাফাল এম ধরনের যে এই ক্লাসের যুদ্ধ বিমানগুলো। এটা মনে রাখা দরকার যে এই ক্লাসের যুদ্ধ বিমান হচ্ছে অত্যাধুনিক। ঠিক কেউ এক নম্বর দু নম্বর তো বলতে পারে না, তবে যুদ্ধ জাহাজ থেকে যে সমস্ত বিমান ব্যবহার করা হয়, যুদ্ধ বিমান ব্যবহার করা হয়, তার মধ্যে রাফাল এমই সবথেকে এগিয়ে থাকা টেকনোলজি ব্যবহার করে, এরকমই সামরিক বিশেষজ্ঞদের অনেকে মনে করেন। এবং এই বিমানগুলো নানা রকম দুর্ঘটনার থেকেও বাঁচতে পারে, যেমন কোনো কারণে যদি জাহাজের ওপরে তাকে বেলি ল্যান্ডিং করতে হয়, অর্থাৎ স্বাভাবিক রানওয়ে দিয়ে দৌড়ে এসে যেমন থামে সেভাবে না থেমে হঠাৎ নামতে হয়, তাহলে সেই নামলে বিমানটা ধ্বংস হয়ে যাবে না, সেইভাবে বিমানের শরীরটা তৈরি। এবং আরও অন্যান্য কতগুলো অ্যাডভান্টেজ আছে এই রাফাল বিমানের, যেটা আগের ক্লাস যেগুলো ছিল, আগের কিছু বছর আগে পর্যন্ত যে ধরনের বিমান ব্যবহার করত ভারতীয় নৌবাহিনী, সেগুলোর মধ্যে নেই। সুতরাং সেই দিক থেকে অনেক অ্যাডভান্সড ধরনের বিমান, যা কেবলমাত্র ফ্রান্সের নৌবাহিনীর কাছে আছে, আর কারো কাছে নেই। এবং যেহেতু ফ্রান্সের সাথে আমাদের যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনাই নেই, ফ্রান্স আমাদের বন্ধু দেশ, সেই জন্য বলা যেতে পারে যে আমাদের কাছে এই রাফাল বিমান ভারতের কাছে থাকার অর্থ হচ্ছে ভারতের সঙ্গে যারা যুদ্ধ করতে আসবে তারা এই ব্যাপারে অনেকটা অসুবিধের মধ্যে থাকবে, যেটাকে বলা হয় ডিসঅ্যাডভান্টেজে থাকা। ছাব্বিশটি বিমান দুটি যুদ্ধ জাহাজে মূলত ডিপ্লয় করা হবে, একটি আইএনএস বিক্রান্ত, একটি আইএনএস বিক্রমাদিত্য। এই দুটো যুদ্ধ জাহাজে এই বিমানগুলো ডিপ্লয় করা হবে। একসঙ্গে সবকটা বিমান ডিপ্লয়েড হয় না, কিছু অন্য জায়গায়ও থাকে, গোপন জায়গাতেও থাকে। সুতরাং এই যে বিমানগুলো, এগুলো যখন যেমনভাবে আসতে থাকবে, পুরনো যে আমাদের ফ্লিট রয়েছে যা যুদ্ধ বিমান হিসেবে ব্যবহার করা হয়, সেগুলো হচ্ছে মিগ টোয়েন্টি নাইন কে। এই ফ্লিট যে রয়েছে, পুরনো যুদ্ধ বিমানগুলো রয়েছে, সেগুলো পুরনো হয়ে যাওয়ার জন্য সেগুলো বাতিল করে দেওয়া হবে, সেগুলো আর এই যুদ্ধের কাজে লাগানো হবে না, এমনটাই সেনা সূত্রে খবর মিলছে। যেটা খবর পাওয়া যাচ্ছে যে এই ছাব্বিশটি বিমান সরবরাহ পুরো হতে, সম্পূর্ণ হতে দু হাজার একত্রিশ সাল হয়ে যাবে। অর্থাৎ এমনটা নয় যে আজকে চুক্তি হয়ে গেল আর কালকেই ঝাঁকে ঝাঁকে বিমান আসতে শুরু করলো, এরকম নয়। প্রথমে কয়েকটা, তারপরে কয়েকটা, এইভাবেই এগুলো দেয়া হয়। কিন্তু এই চুক্তিটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে এর মেনটেনেন্স, এই বিমানগুলোর মেনটেনেন্স এবং লজিস্টিক সাপোর্ট, নানা রকম সরবরাহ যেগুলো দিতে হয়, সেগুলো ওই চুক্তির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। সেই জন্যই চুক্তির আকারটা অনেক বড়, তেষট্টি হাজার কোটি টাকার চুক্তি। সেই সরবরাহগুলো ওই দসল কোম্পানি, যে কোম্পানি এই বিমান তৈরি করে, তারাই দেবে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে এই বিমানগুলো পাওয়ার পরে এই বিমানগুলোর অনুকরণে ভারতীয় বিমান তৈরির অনুমোদনও এই চুক্তির মধ্যে রয়েছে। সুতরাং প্রথম ব্যাচের বিমানগুলো এসে যাবার পরে সেই বিমানের অনুকরণে ভারতেও নির্মাণ কাজ শুরু হতে পারে, সেই রকম কথা চুক্তির মধ্যে লেখা রয়েছে। এক কথায় বলা যেতে পারে যে রাফাল বিমান ইতিমধ্যেই আছে ভারতীয় ইন্ডিয়ান এয়ারফোর্স যাকে বলে ভারতীয় বিমান বাহিনী, তাদের কাছে অনেকগুলো রাফাল যুদ্ধ বিমান আছে, ছত্রিশটি রাফাল যুদ্ধ বিমান আছে। এবং এটা ভারতের সঙ্গে সম্ভাব্য যাদের যাদের যুদ্ধ হতে পারে তাদের কাছে যে বিমান রয়েছে, যেমন পাকিস্তানের কাছে মিগ ষোলো রয়েছে, তার তুলনায় এগুলো এগিয়ে থাকা বিমান, এটাই বলা হয়। যদিও যুদ্ধের সময় এগিয়ে থাকা পিছিয়ে থাকার ব্যাপারটা কিছুটা গুরুত্বপূর্ণ, কিন্তু আরও নানা রকম ফ্যাক্টর কাজ করে। যাই হোক, মিগে যেটা পাকিস্তানের কাছে রয়েছে তার থেকে এফ সিক্সটিন তার থেকে অনেক উন্নত মানের বিমান হচ্ছে রাফাল, যেটা ভারতীয় যুদ্ধ যুদ্ধ বিমান যেটা ভারতীয় এয়ারফোর্সের কাছে রয়েছে। তার সঙ্গে ধীরে ধীরে কয়েক বছরের মধ্যে নৌবাহিনীর ব্যবহারের জন্য এই ছাব্বিশটি বিমান এসে গেলে ভারতের রাফালের যে ফ্লিট সেটা সম্পূর্ণ হবে এবং তখন এই যুদ্ধ বিমানের ক্ষেত্রে ভারত কিন্তু বিশ্বের প্রথম সারির শক্তিধর দেশগুলোর মধ্যে অন্যতম হয়ে যাবে। যেটা জানা যাচ্ছে ছাব্বিশটি বিমানের মধ্যে বাইশটি হচ্ছে সিঙ্গেল ইঞ্জিন সিঙ্গেল সিটার, একজন বসতে পারবে, আর চারটি হচ্ছে ডাবল ইঞ্জিন ডাবল সিটার, দুজন বসতে পারবে। এই রকম বিমানগুলো ভারতে আসছে, এরকমই জানা যাচ্ছে সূত্রগুলো থেকে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আপনাকে। এতক্ষণ আমরা কথা বলছিলাম এই নিয়েই। আমাদের সঙ্গে নিউজরুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।